হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো বন্ধুরা, এর আগের মিনি ব্লগে তোমাদেরকে আমি বলেছিলাম আমাদের এখানে গ্রাম পূজা, আজকে তার দ্বিতীয় দিন। আজকে হচ্ছে মেলা হয়ে শেষ হয়ে যাবে পুজো হয়ে। তো তোমরা তো এর আগের বছর আমি তোমাদের সাথে কিছুটা হলেও শেয়ার করেছি, এবছর একটু ভালো করে তোমাদের সাথে শেয়ার করবো ভাবছি। তো এখন আমি স্নান ধান করে পুজোটা এখন কমপ্লিট করে নেবো। এখানে দেখতে পাচ্ছ আলপনা দিয়ে নিলাম। যেহেতু দুপুরের মধ্যে পুজো শুরু হয়ে যাবে, তো আমার ননদরাও চলে আসবে এক্ষুনি। তারপরে আমরা চলে যাব ওখানে পুজোর ওখানে। আমাদের বাড়ির কিছুটা দূর, মাত্র 2 মিনিটের রাস্তা, ওখানে মেলা হচ্ছে। তো আমরা মেলাতে কি করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর খুব সুন্দর মেলাটা হয়, তো আর মন্দিরটাও খুব জাগ্রত। তো চলো, দেখতে পাচ্ছ আমার ননদরা চলে এসেছে, এখন ওরা একটু রেডি হয়ে নিচ্ছে, চুল স্ট্রেট করছে, আমিও এখন রেডি হয়ে নিব। তো চলো। তো বন্ধুরা দেখো, আমিও রেডি হয়ে চলে এসেছি, আর আমার ছেলেকে এখন রেডি করিয়ে নিয়ে আমরা সবাই মিলে চলে যাব। আর ওদিকে মাইকে অ্যানাউন্সমেন্টও শুরু হয়ে গেছে, তো আমরা এখন তাড়াতাড়ি রেডি হয়ে চলে যাব মন্দিরে। দেখো আমার ছেলেকে আমার শাশুড়ি মা, আমার হাজব্যান্ড সবাই মিলে রেডি করে দিচ্ছে। একদম চুপচাপ থাকছে না, খুব চঞ্চল হয়ে গেছে, তার জন্য সবাই মিলে ধরে বেঁধে ওকে রেডি করে দিচ্ছে। তো বন্ধুরা দেখো, আমরা চলে এসেছি মেলাতে। এটা হচ্ছে আমার ননদ, আর এটা যে চশমা পরে আছে ওটা হচ্ছে আমার ননদের হাজব্যান্ড, আর এটা হচ্ছে আমার হাজব্যান্ড। তো আমরা এখানে মেলার এখানে চলে এসেছি। আর এই দেখো মন্দিরটা, প্রচুর লোকজন চলে এসেছে, যেহেতু দুপুরের মধ্যে পুজো হয় তোমাদেরকে বলেই দিলাম। মন্দিরের এখানে প্রচুর পরিমাণে ভিড়, তার জন্য ভিতরে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর পুজোও শুরু হয়ে গেছে, তার জন্য উপরে মন্দিরের উপরে বসেছিলাম। আর তারপরে দেখো এখানে ভর নেমে গেছে। তো চলো পুজোটা তোমরা দেখতে থাকো, আমি আর ভয়েস ওভার দিচ্ছি না, তো তোমরা পুজোটা এনজয় করতে থাকো। আর কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো তিনজন ভর নামে, এটা হচ্ছে আড়াইডাঙ্গার কালী, সোনামুখী আর সন্ন্যাসী, এই তিনজন ভর নামবে। তো চলো তোমরা দেখতে থাকো, এটা হচ্ছে আড়াইডাঙ্গার কালী আর এটা হচ্ছে সন্ন্যাসী। তো চলো বেশি বক বক করবো না বন্ধুরা, তোমরা পুজোটা এনজয় করো আর দেখতে থাকো।
ফুচকাকে ছেড়ে দিবে, তুমি নিচে বাইরে নিয়ে নেমে যাবো, আমি বুঝ করবো।
সবাই একসাথে বলবেন, সোনামুখী যমুনা কালী, সোনামুখী যমুনা কালী।
তারপরে ভর ঠান্ডা হয়ে গেছে, তো এখন সবাই ভর ঠান্ডা হয়ে গেছে, যেহেতু অনেক মানে উপোস করে আছে, তো ওদেরকে দুধ টুধ খাইয়ে ঠান্ডা হাওয়া বাতাস দিয়ে এখন রেস্ট করবে ওরা। তারপরে আমরা একবারে মেলা টেলা দেখে বাড়ি চলে এসেছিলাম। পুজো শেষ হওয়ার পর পরে এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, লোকগীতি গান হচ্ছিলো। তো এই যেখানে গান হচ্ছে, আর আমরা এখন পুরো মেলাটা ঘুরে একবারে বাড়ি চলে যাব, বেশি দেরি করব না, যেহেতু বাচ্চা আছে আর আমার শরীরটা ভালো না। তো দেখো গ্রামের মেলা বন্ধুরা, বুঝতে পারছো, ছোটোখাটো মেলা, এটাই তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট আর একটা শেয়ার করে দিও। তো এখন আমরা মেলাতে ঘুরে নিচ্ছি। এদিকে সব মানে কসমেটিকের দোকান, খেলনার দোকান, নাড়ুর দোকান এইসব বসেছিল। তারপর মোমো খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম।
তো বন্ধুরা সেদিন আর ভিডিওটা শেষ করা হয়নি, তো এখন আমি ভিডিওটা এডিটিং করছি, তো আমি এখন ভিডিওটা শেষ করে দিই। তো বন্ধুরা সেদিন আর মেলা থেকে এসে ভিডিও করার কোনো মুড ছিল না, তার জন্য আর ভিডিওটা শেষ করা হয়নি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো দেখা হবে নেক্সট ব্লগে, আর তোমরা সবাই আমার পাশে থেকো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।